দিন যতই যাচ্ছে, ততই যেন খোলস ছেড়ে বেরোচ্ছে Iran. একটা সময় প্রায় নিয়মিতই দেশটির বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালাতো Israel. তখন নিন্দা জানানো ছাড়া পাল্টা কোনো ব্যবস্থা নিতে দেখা যেত না তেহরানকে। কিন্তু সময় পাল্টেছে, দেশটির সমর ভাণ্ডারে যুক্ত হয়েছে অত্যাধুনিক সব ড্রোন এবং ক্ষেপণাস্ত্র, যার অধিকাংশই নিজস্ব প্রযুক্তির। তবে ঘনিষ্ঠ মিত্র Russia র দেয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেন রীতিমতো অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে খামেনির দেশকে। বলা হচ্ছে, এর উপর ভরসা করেই সরাসরি ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালায় দেশটির সেনাবাহিনী, যা নাড়িয়ে দেয় Israel ও পশ্চিমা বিশ্বকে। এমন পরিস্থিতিতে বিশ্লেষকরা বলছেন, Iran Russia এই সুসম্পর্কের জেরে চড়া মূল্য দিতে হতে পারে Netanyahu র দেশকে। Iran ও Israel এর সংঘাতে নতুন করে উত্তপ্ত গোটা মধ্যপ্রাচ্য। শুরু থেকে Israel কে সমর্থন দিচ্ছে আমেরিকা। অন্যদিকে ভয়ঙ্কর সব অস্ত্র দিয়ে Iran কে শক্তিশালী করে তুলেছে বিশ্বের অন্যতম সুপার পাওয়ার Russia. সব দিক বিবেচনা করেই চিরশত্রু Israel এর ভূখণ্ডে হামলা চালিয়েছে তেহরান। এমনকি Israel এর ক্ষেপণাস্ত্রগুলো ঠেকিয়ে দেওয়ারও সক্ষমতা রয়েছে উপসাগরীয় দেশটির। আর এই কাজে Iran কে সহযোগিতা করেছে ভ্লাদিমির Putin এর দেশ। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, চলমান ইউক্রেন যুদ্ধে Putin কে হাজারো ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে সহায়তা করেছে Iran. এর প্রতিদান হিসেবে তেহরানকে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও অত্যাধুনিক যুদ্ধ বিমান দিয়েছে Russia. তবে এগুলোর পরিমাণ সম্পর্কে জানা যায়নি। Russia র নিত্য নতুন প্রযুক্তি Iran কে আরও শক্তিশালী করেছে, যা Israel এর মাথা ব্যথার কারণ। এরই মধ্যে Russia র কাছ থেকে S-300 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেয়েছে Iran. এখন S-400 নিতেও উৎসাহী দেশটি। কিন্তু Russia এগুলো তেহরানকে দিয়েছে কিনা তা স্পষ্ট নয়। তবে গোয়েন্দা কর্মকর্তারা মনে করেন, সরাসরি S-100 না দিলেও এর নকশা বা প্রযুক্তি তেহরানের কাছে হস্তান্তর করা হতে পারে। কারণ চলতি মাসের শুরুর দিকেই Iran এর 17 সদস্যের একটি দল Russia র সমরাস্ত্র ভান্ডার ঘুরে এসেছে। বিশ্লেষকরা বলছেন, Iran যদি এই প্রতিরক্ষা ব্যবস্থা পেয়ে থাকে, তবে দেশটির পারমাণবিক স্থাপনাগুলো আরও সুরক্ষিত হবে। Russia র এসব অস্ত্রে Iran এর আকাশ Israel এর জন্য অজেয় হয়ে উঠবে। Israel এর জন্য আরও ভীতিকর খবর হলো, সম্প্রতি যৌথভাবে নতুন ড্রোন তৈরি শুরু করেছে মস্কো ও তেহরান। ফাঁস হওয়া নথিতে সামনে এসেছে এসব তথ্য। অবশ্য এই নিয়ে কোনো মন্তব্য করেনি Russia ও Iran. IBTV USA, New York.